আসসালামু আলাইকুম সম্মানিত বন্ধুগণ, আমরা আজকে চলে আসলাম ঐতিহ্যবাহী নিমসার কাঁচা বাজারে। বাজারের আপডেট জানাতে আমি চলে আসলাম আপনাদের সাথে নিয়ে। আপনাদেরকে অবশ্যই আজকে বাজারের আপডেট জানাবো। যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এই যে এখন আমরা বাজারে আসছি, বাজারে সকল সবজির দাম জানবো। সবার কাছে অনুরোধ থাকবে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। এই যে দেখেন আজকে আসছি আমরা ঐতিহ্যবাহী নিমসার কাঁচা বাজারে। আসুন আমরা দেখি আজকের বাজারে সবজির দাম কেমন, কোন সবজির দাম কেমন, কত টাকা কি আসে বিষয়। এই যে দেখুন আমরা আসলাম আজকে। এই যে প্রচুর পরিমাণে সবজি আসছে আজকে বাজারে। এই যে দেখুন লাউ, মিষ্টি কুমড়া এগুলো আছে এদিকে, আরো সামনে আরো অনেক সবজি আছে। আমি আপনাদেরকে সকল সবজির দাম জানানোর চেষ্টা করব, অবশ্যই আপনারা আমার সাথে থাকবেন। এই যে দেখুন মিষ্টি কুমড়া, অনেক সাইজের মিষ্টি কুমড়া, চাল কুমড়া এগুলো আছে। এই যে লাউ আছে। এই যে আজকের বাজারে দেখুন মিষ্টি কুমড়া, চাল কুমড়া আছে। মিষ্টি কুমড়া কত করে যা? তিরিশ টিয়া, এর বড় পঞ্চাশ টিয়া। ওইটা তিরিশ টাকা, এই যে এটা, আর এটা পঞ্চাশ টাকা করে আজকের বাজারে। আর চাল কুমড়া পঞ্চাশ, এই চাল কুমড়াও পঞ্চাশ টাকা বিক্রি হচ্ছে আজকের বাজারে। এই যে দেখেন অনেক সুন্দর ফ্রেশ মিষ্টি কুমড়া এগুলা, চাল কুমড়া গুলো ফ্রেশ এখানে আছে। এই যে দেখেন লাউ, তারপর আছে লাউ, প্রচুর পরিমাণে লাউ আছে। এই দেখেন বাজারে আর প্রচুর সবজি আছে। আজকে এখন জানবো, আসুন লাউ দাম জানিয়ে আসি। লাউ আছে প্রচুর। এই যে দেখেন লাউ, এই যে লাউ অনেক সুন্দর। লাউ কত করে এই যে? সত্তর। এই যে ভালো ফ্রেশ লাউ গুলা ষাট থেকে সত্তর টাকা বিক্রি হচ্ছে। এই যে এই যে লাউ ষাট থেকে সত্তর টাকা বিক্রি হচ্ছে। লাউ ফ্রেশ অনেক ভালোটা, যেটা একটু যেটা খারাপ একটু দুর্বল ওইটা হচ্ছে তিরিশ থেকে চল্লিশ টাকা। এই যে দেখেন বাজারে আরো সবজি আছে, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, সে আপনারা আমার সাথে থাকেন। এই যে দেখেন প্রচুর পরিমাণে সবজি আজকের বাজারে, আরো সবজি আছে, প্রচুর সবজি বাজারে। এই যে দেখেন এই যে দেখেন, আমি আপনাদেরকে বাজারও দেখানোর চেষ্টা করি, দরদামে জানানোর চেষ্টা করতেছি আজকের বাজারের অবস্থা দেখি। এই যে এক ভাই আছে এখানে, শশী ঝিঙ্গা। শশী কত করে আজ? তিরিশ টাকা শশী। আর এটা
পঁয়ত্রিশ।
ঝিঙ্গা পঁয়ত্রিশ, শশী তিরিশ। আজকের বাজারে শশী তিরিশ আর ঝিঙ্গা পঁয়ত্রিশ টাকা। এই যে দেখেন আজকের বাজারে ঝিঙ্গা পঁয়ত্রিশ টাকা, তিরিশ পঁয়ত্রিশ চলতেছে সব। এই যে দেখেন বাজারে।
সাতাশ দিয়ে করছে।
এদিকে আছে করলা, এই যে করলা বাজার। এদিকে আছে প্রচুর পরিমাণে করলা আছে। এটা হচ্ছে এটা হচ্ছে করলা বাজার। এই যে এখানে করলা, দেখুন করলার দাম জানবো। করলা কত করে হচ্ছে যে? মাত্র করলার দাম আজকে অনেক কম, মাত্র তিরিশ টাকা করলা। অনেক সুন্দর সুন্দর করলা, দেখেন ফ্রেশ করলা তিরিশ টাকা কেজি বিক্রি হচ্ছে আজকের বাজারে। তিরিশ টাকা করে করলা বিক্রি হচ্ছে আজকের বাজারে। দেখুন আমি আপনাদেরকে আরো দেখানোর চেষ্টা করি। আসুন আমরা আরো সবজির দাম জানার চেষ্টা করি।
তিরিশটা বেতন লাগবে।
এদিকে আছে কারকল, এই যে কারকল, এই যে ভাই কারকল নিয়ে আসছে।
ওই জায়গায় দাম
কিন্তু কারকল কত যা?
চল্লিশ চল্লিশ।
কারকল বিক্রি হচ্ছে চল্লিশ টাকা করে। এই যে কারকল অনেক সুন্দর, অনেক ফ্রেশ কারকল, চল্লিশ টাকা করে বিক্রি হচ্ছে আজকের বাজারে কারকল। এই যে এখন আমি আপনাদেরকে আরো দেখাই। এই যে এদিকে আছে বেগুন, বেগুন বিক্রি হচ্ছে। এই যে আজকের বাজারে বেগুন আছে, অনেক সুন্দর ফ্রেশ বেগুন। এই যে বেগুন দেখুন, কত করে বেগুন? কত করে? হ্যাঁ, পাঁচচল্লিশ টাকা করে বিক্রি করলো। এই যে দেখেন চাচা আঙ্কেল আজকে পঁয়তাল্লিশ টাকা করে বেগুন বিক্রি করলো। আজকের বাজারে বেগুন পঁয়তাল্লিশ টাকা, পঞ্চাশ টাকা এরকম বিক্রি হচ্ছে। এই যে দেখুন পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ টাকা আজকের বাজারে বেগুন বিক্রি হলো। এই যে দেখুন এখানে আছে সিম, এই সিম বিক্রি হচ্ছে, অনেক সুন্দর ফ্রেশ সিম আছে বাজারে। এই সিম
কত?
কত করে হচ্ছে আজকের বাজারে সিম বিক্রি হলো? আশি পঁচাশি টাকা বিক্রি করছে এই সিমগুলো, আশি থেকে পঁচাশি টাকা আজকের বাজারে সিম। এটা আশি থেকে পঁচাশি টাকা সিম বিক্রি হচ্ছে আজকের বাজারে। দেখুন অনেক ফ্রেশ, অনেক সুন্দর সিম, পঁচাশি টাকা করে বিক্রি করলো। এই যে মরিচ, কামরাঙ্গা মরিচ আছে আজকের বাজারে।
দুইটা
এই যে অনেক সুন্দর সুন্দর কামরাঙ্গা মরিচ, অনেক ফ্রেশ।
কত? আটশো।
এই যে
না তাহলে নিতে না না না
এই যে চারশো টাকা, চারশো টাকা কেজি এগুলো কামরাঙ্গা মরিচ চারশো টাকা কেজি।
না না কলেজ কলেজ
এই যে অনেক সুন্দর মরিচ চারশো টাকা কেজিতে বিক্রি হচ্ছে। এই যে এখানে আছে বড় দন্না, এই যে দেখুন বড় দন্না বিক্রি হচ্ছে একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ থেকে একশো ষাট টাকা বিক্রি হচ্ছে। এই যে দেশি ধনে পাতা একশো পঞ্চাশ থেকে একশো ষাট টাকা বিক্রি হচ্ছে দেশি ধনে। এই যে বড় ধন্যা গুলো। এই যে এখন আমরা আসলাম কাঁচামরিচ, আজকের বাজারে কাঁচামরিচ জানবো। এই যে দেখেন কাঁচামরিচ আছে, অনেক সুন্দর কাঁচামরিচ। এই যে কাঁচামরিচের দাম জানবো একশো সত্তর থেকে একশো আশি টাকা বিক্রি হচ্ছে কেজি, একশো সত্তর থেকে একশো আশি টাকা এই কাঁচামরিচের দাম। এই দেখুন একশো সত্তর থেকে একশো আশি টাকা বিক্রি হচ্ছে কাঁচামরিচ একশো সত্তর থেকে একশো আশি টাকা। একশো সত্তর টাকা থেকে একশো আশি টাকা বিক্রি হচ্ছে। তারপরে আছে এখানে আছে টমেটো, আজকের বাজারে টমেটো আছে। আজকে জানবো টমেটো। আচ্ছা টমেটো কত করে? টমেটো কত করে? পঞ্চাশ। আস্তে আস্তে দাম কমতেছে। টমেটো পঞ্চাশ টাকা করে আজকের বাজারে টমেটো, মাত্র পঞ্চাশ টাকা। এই যে এখানে টমেটো পঞ্চাশ টাকা করে বিক্রি হচ্ছে। এই যে এখানে আছে আমরা, আমরা কত করে হচ্ছে? আমরা কত করে?
আমরা চল্লিশ করে।
আমরা বিক্রি হচ্ছে চল্লিশ টাকা করে।
ও কাকু, সরিষা আমার জানা মতো খারাপ নাই।
এই যে অনেক সুন্দর সুন্দর ফ্রেশ আমরা, এই যে
দাম কবেন নেই একবারে পঁয়ত্রিশ টাকা।
চল্লিশ টাকা, পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকা বিক্রি হচ্ছে।
মাল বেচছি এরপরে কই খারাপ ভালো না।
পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকা আমরা বিক্রি হচ্ছে। এই দেখুন এদিকে আছে শসা,
সমস্যা নেই। হ্যাঁ।
এই যে শসা,
কত টাকা?
আমার ধরে।
পঞ্চাশ থেকে ষাট টাকা, পঞ্চাশ থেকে ষাট টাকা আজকে শসা, পঞ্চাশ থেকে ষাট টাকা বিক্রি হচ্ছে। এই দেখেন বাজারে অনেক মানুষ, শসা তেমন নাই বেশি, শসা খুবই কম, অল্প পরিমাণ শসা। এই যে পঞ্চাশ থেকে ষাট টাকা বিক্রি হচ্ছে আজকের বাজারে শসা। আসসালামু আলাইকুম।